আপনাদের iphone টা লক থাকা অবস্থা ফোন করে ফোন কিন্তু আপনারা বুঝতে পারেন না যে কীভাবে ফোনটা কেটে দেবেন। iphone টি লক থাকা অবস্থায় আপনি ফোনটি কেটে দেবেন কীভাবে, এই পোস্টটা আজকে আপনার মধ্যে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন। তো আপনাকে সর্বপ্রথমে iPhone এর সেটিংটা অন করতে হবে। আপনার সেটিং থেকে কী করুন বেশ, আমরা সেটিং ওপেন করলাম, তারপরে অ্যাক্সেসিবিলিটি এখানে ট্যাপ করব, তারপরে এখানে কি আছে টাচ, আপনাকে টাচে ট্যাপ করতে হবে। তারপর নিচে আসলে কি আছে দেখেন prevent lock to end call, আপনাকে এই সেটিংটা অফ করতে হবে। যদি অন থাকে অবশ্যই আপনারা সেটিংটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে কী হবে দেখেন, আমার যদি এখন একটা ফোন আসে, আমি একটা নাম্বারে ফোন দিলাম, এই নাম্বারে দেখেন বেশ আমাদের এখন স্ক্রিনটা লক অবস্থায় আছে, আমি ফোন দিলাম, এই যে আমরা কিন্তু ফোন দিলাম, যে iPhone এ পাওয়ার বাটন আছে, আমরা যদি ডাবল প্রেস করি দেখেন বেশ আমাদের কিন্তু কলটা কেটে গেছে।
ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ।
তো আপনি যদি এই সেটিংটা অন করেন তাহলে এভাবে iPhone এর লক স্ক্রিন অবস্থায় ফোনটা ক্যান্সেল করতে পারেন অথবা ফোনটা কেটে দিতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।